একটা ছবি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে বেশ কয়েকদিন ধরে। এটা অবশ্যই আমাদের জামাত শিবিরের ভাই বোনেরাই করছে, মানে ওরা যেহেতু আমাদের দেশের ভাই বোন ভাই বোন ওদেরকে পছন্দ করি বা না করি, আমাদের দায়িত্ব সে এবার দায়িত্ব আপনাদের। এখানে ছবি তিনজনের, একটা হচ্ছে আবু সাঈদ, একটা হচ্ছে সদ্য নিহত আব্দুল হাদী, আরেকজন হচ্ছে আবরার ফাহাদ। এখন আমি প্রথমে আসি আবরার ফাহাদের ব্যাপারে। আচ্ছা, আবরার ফাহাদের মানে কি দায়িত্বটা নিয়েছিল বাংলাদেশের মানুষের জন্য? আবরার ফাহাদকে কি কেউ চিনতো? আপনি, আমি, আমরা কেউ চিনতাম না। আবরার ফাহাদ একটা কি বলা যায়, একটা মবের শিকার হয়ে, গুপ্ত শিবিরের, এখন যেটা শোনা যাচ্ছে গুপ্ত শিবিরের মবের শিকার হয়ে, ছাত্রলীগ নামধারী গুপ্ত শিবিরের মবের শিকার হয়ে আবরার ফাহাদ নিহত হয়েছিল। আবরার ফাহাদ আসলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য কি দায়িত্বটা নিয়েছিল? একটা স্ট্যাটাস দিয়েছিল, এরকম স্ট্যাটাস তো অনেকে ভুরি ভুরি দেয়। আবরার ফাহাদ হয়তো বা মানে রাজনৈতিক প্রতিহিংসা বা হত্যার শিকার হয়ে গেছে। তা আবরার ফাহাদকে আমাদের মানে কোনো আদর্শ বা কোনো কিছু তৈরি করার ব্যাপারে আবরার ফাহাদ কে ছিল? আবরার ফাহাদ আমাদের মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিকারের মানে প্রতিবাদের একটা ছবি হতে পারে, একটা নাম হতে পারে, কিন্তু আবরার ফাহাদ তো আমাদের মানে আমাদের জন্য কোনো কিছু করে যায়নি। তার তার দায়িত্ব শেষ বা শুরুটা কোন জায়গায় হলো? এবার আসেন আবু সাঈদ। আবু সাঈদ কোটা কোটা অর্থাৎ সরকারি চাকরি পাওয়ার জন্য যাতে কোটা না থাকে সেই জন্য সে একটা আন্দোলনে নেমেছিল, নেমে সে গুলিবিদ্ধ হয়েছিল। তার মধ্যে অনেকেই গুলিবিদ্ধ হয়েছে পরে, যেহেতু তার গুলিবিদ্ধের ঘটনাটাই বিশ্বব্যাপী আলোড়ন তৈরি করেছিল, বাংলাদেশে আলোড়ন তৈরি করেছিল, তার হত্যাকাণ্ডটাই বাংলাদেশে আলোড়ন তৈরি করেছিল। মানে এর আগে তার কি ভূমিকাটা ছিল, সে বাংলাদেশের মানুষের জন্য কি অবদানটা রেখেছে, মানে কেউ দেখাতে পারবে যে সে এই এই কাজগুলো করেছিল, তার পেছনে অনেক মানুষ ছিল, বা সে এই কাজ করতে গিয়েছিল, তারপরে সে হত্যাকাণ্ডের শিকার হয়েছে? সে মানে একটা মানে বিচ্ছিন্ন ঘটনায় হত্যাকাণ্ডের শিকার হয়েছে আবরার ফাহাদ এবং কি বলে যেন আবু সাঈদ। তারপরে আসেন ইনকিলাব মঞ্চের আব্দুল ওসমান শরীফ হাদী, সে কিসের জন্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে? মানে এটার তো এখনো অজানা। ওসমান হাদী আসলে কি করছিল, তার কি প্রপাগান্ডার কারণে, মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা, আওয়ামী লীগের বিরুদ্ধে তো লক্ষ লক্ষ মানুষ কথা বলে, হাজার হাজার মানুষ কথা বলে, লক্ষ লক্ষ মানুষ কথা। এখন ওসমান হাদী, ওসমান হাদী, ওসমান হাদীকে একটা ফিগার হিসেবে তৈরি করা ছিল, একটা শক্তি, একটা দল। তারপর হয়তো বা সে তাকে ছাত্রলীগই আওয়ামী লীগই মেরেছে, এমনও হতে পারে তাকে যারা তৈরি করেছিল তারাই মেরেছে, তাদের প্লট বাস্তবায়ন করার জন্য। কিন্তু আব্দুল মানে ওসমান হাদী আসলে আমাদের বাংলাদেশের জন্য আসলে কি করছিল?
মানে এমন কোনো মানে বিষয় আছে যে সেইটা করতেছিল, এটা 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 বাংলাদেশের মানুষের জন্য অনেক উপকার হবে? সে রাজাকারদেরকে সমর্থন করতো, সে রাজাকারদেরকে বীর মনে করতো। যে সে যেই দেশটারে স্বাধীন, যারা স্বাধীনতা যারা চায়নি, যে তাদেরকে বীর মনে করে, সে বাংলাদেশের জন্য আসলে বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে কি ভাবছে? সবকিছু মিলিয়ে যদি আমরা বলি, এই যে একটা জিনিস মানে একটা ফটোকার্ড দিয়ে জামাত শিবির এবং অন্যান্যরা আপনাদের আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বায়াস করার চেষ্টা করছে, দয়া করে এগুলাকে মানে মাথায় নেবেন না। আপনি যদি ফেসবুক ব্যবহার করতে পারেন, আপনি আর একটা মত না, আপনি দশটা মত দেখছেন, দশটা মত দেখার পর আপনি ডিসিশন নেন, আপনার বিবেক দিয়ে ডিসিশন নেন, আপনার দল দিয়ে নয়। আপনি আপনার দল দিয়ে বা দলের মতবাদ দিয়ে যদি ডিসিশন নেন, সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি অন্যায়কেই সবসময় সমর্থন করবেন, আপনি কোনো ন্যায়ের দিকে যেতে পারবেন না। কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা বোঝার ক্ষমতা আপনি আপনার আপনাকে জিজ্ঞেস করুন, আপনার বিবেককে জিজ্ঞেস করুন। এই যে তিনজনের দায়িত্ব শেষ, এখন আমাদের দায়িত্ব। ওরা তিনজন বাংলাদেশের জন্য কোনো দায়িত্ব পালন করেনি, ওরা তিনজন সময়ে জীবন দিয়েছে। আবু সাঈদ নিশ্চয়ই মানে হত্যাকাণ্ডের শিকার হওয়ার জন্য সে মিছিলে যায়নি, সে গিয়েছিল প্রতিবাদে। আবরার ফাহাদ স্ট্যাটাসটা নিশ্চয়ই হত্যাকাণ্ডের শিকার হবে সেটা চিন্তা করে সে দেয়নি। সে যদি সেটা চিন্তা করে দিত তাহলে তো সেই স্ট্যাটাস দিতই না, কি জন্য দিবে সে? আব্দুল ওসমান হাদী যদি সে জানতো যে তাকে তার পাশে যে সাবেক ছাত্রলীগ, গুপ্ত শিবির বা মুখোশধারী লোকজন তার আশেপাশে আছে, আব্দুল ওসমান হাদী কি ওদের সাথে নির্বাচনী প্রচারণায় যেত বা ওসমান হাদী যাওয়ার চেষ্টা করত? আসলে এটা হচ্ছে যে মানে আল্লাহ যার যার ভাগ্য যেভাবে লিখে রেখেছেন। কিন্তু যদি আপনি বলেন যে না, তাহলে কি মানে তারা কোনো দায়িত্ব পালন করেনি? দেখুন, আপনি যদি মনে করেন কবি নজরুল, কবি নজরুলের চিন্তাধারা, রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারা, শেখ মুজিবের চিন্তাধারা, জিয়াউর রহমানের চিন্তাধারা, খালেদা জিয়ার চিন্তাধারা, কিংবা ডক্টর শফিকের চিন্তাধারা, কিংবা যদি বলি ডক্টর শফিক তো আসলে না, ডক্টর শফিকের চিন্তাধারাটা আসলে চলে হচ্ছে যে দলের একটা কোরামের মাধ্যমে। শেখ হাসিনার চিন্তাধারা যদি বলি আমরা, ওই রকম কোনো চিন্তাধারা বা ওই ধরনের কোনো মানে মতবাদ নিয়ে কি ওসমান হাদী কাজ করেছে? বা ওই রকম বড় ধরনের কোনো কিছু হওয়ার কি কোনো সুযোগ বা লক্ষণ দেখা যাচ্ছে? আপনি বলেন ওসমান হাদীর ইনকিলাব মঞ্চ, ওসমান হাদী শেষ, ইনকিলাব মঞ্চ শেষ। ইনকিলাব মঞ্চ নিয়ে হয়তোবা আরও কিছুদিন নির্বাচনের পরে কিছুদিন পর্যন্ত রাজনীতি হবে, তারপরে ইনকিলাব মঞ্চ বন্ধ হয়ে যাবে, এটা শিওর থাকেন। ইনকিলাব মঞ্চের প্রয়োজনীয়তা শেষ হয়ে গেছে। ইনকিলাব মঞ্চের প্রয়োজনীয়তা নির্বাচন পর্যন্ত থাকবে। এর ভিতরে যদি যারা ইনকিলাব মঞ্চটা তৈরি করেছিল তাদের কাজে লাগানো যায়, লাগাবে, তারপরে ইনকিলাব মঞ্চ ভেনিশ হয়ে যাবে। এই সত্যটা আপনাকে মানতে হবে। আবু সাঈদের হত্যাকাণ্ড আমাদেরকে উজ্জীবিত করেছিল হাসিনার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য। কিন্তু আবু সাঈদ আমাদের কাছে কোনো আদর্শ রেখে যায়নি। আবু সাঈদ আমার কোনো কোনো আমাদের আমরা আবু সাঈদকে চিনতামই না ওই দিনের আগে। আমরা আবরার ফাহাদ মানে ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছে, এর আগে নিহত হওয়ার আগে আমরা আবরার ফাহাদকে চিনতামও না। হ্যাঁ, হাদিকে তৈরি করা হয়েছে এই কয়দিনে, দেড় বছরে হাদিকে তৈরি করা হয়েছে, তৈরি করে হাদিকে শেষ করে দেওয়া হয়েছে। অতএব এই যে একটা দুষ্ট রাজনীতির খেলা চলছে, সেই খেলায় আপনার আমার মগজ ধুলাই হচ্ছে, সেই মগজ ধুলাই যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন আর সঠিক ডিসিশন নেবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে অন্যায়কারী যত সুন্দরভাবে কথা বলতে পারে, ন্যায়কারী তত সুন্দরভাবে কথা বলতে পারে না। ধন্যবাদ।